3D painting অথবা এম্বুশ পেইন্টিং নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আমি চৈতি। 3D পেন্টিংটা করার জন্য এক প্রকার মেডিসিন ব্যবহার করতে হয়, যেটার নাম হচ্ছে অ্যাম্বুশ। এই অ্যাম্বুশ হচ্ছে এক ধরনের গাম, যেটা আমরা রঙের সাথে মিশিয়ে তারপর পেন্ট করি এবং পেন্ট করার পর এটাকে আয়রন করলে কিন্তু রঙটা ফুলে উঠবে এবং 3D একটা লুক দিবে। তো অ্যাম্বুশ রেডি করার জন্য এখানে আমি নিয়েছি অ্যাম্বুশ গাম, আর নিয়েছি হচ্ছে এনকে, আর হচ্ছে হোয়াইট কালার। এই তিনটাকে ভালোভাবে ব্লেন্ড করতে হবে। আর ব্লেন্ড করাটা দেখতেই পাচ্ছেন কতটা মসলিন হয়েছে। এরকম মসলিন না হওয়া পর্যন্ত ভালো মতো ব্লেন্ড করবেন। আর ব্লেন্ড করা হয়ে গেলে আপনারা যে কালার দিয়ে অ্যাম্বুশ পেন্টিং করতে চান সেই কালারটা মিশিয়ে নেবেন। তো অ্যাম্বুশ পেন্টিং করার জন্য এখানে আমি কাপড়ের উপরে পেন্সিল দিয়ে নামটা লিখে নিয়েছি। এরপর একটা লেয়ার দিয়েছি। একটা লেয়ার দেওয়া শেষ হয়ে গেলে অ্যাম্বুশটা একটু গাঢ় করে দিচ্ছি, ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। তবে গাঢ় করে অ্যাম্বুশটা যখন অ্যাপ্লাই করব তখন সব দিকে সমানভাবে অ্যাপ্লাই করতে হবে, নয়তো বা উঁচু নিচু হলে অ্যাম্বুশটা আয়রন করার পর সুন্দর হবে না ফিনিশিংটা। তো এভাবে আমি পুরো নামটা লিখে নিয়েছি এবং তিনটা ফুল আর্ট করে নিয়েছি এবং এটাকে শুকাতে দিয়েছিলাম। তো শুকিয়ে যাওয়ার পর কেমন ছিল সেটা তো দেখতেই পারলেন। এখন এই যে আসল ম্যাজিক, এখন আমি হালকা হিটে এটাকে আয়রন করব। বেশি হাই হিট দেওয়া যাবে না, কারণ বেশি হাই হিট দিলে অ্যাম্বুশটা ফেটে যেতে পারে। লো হিটে আস্তে আস্তে করে যে পর্যন্ত না ফুলবে সেই পর্যন্ত আয়রন করতেই হবে। তো আয়রন করতে করতে আপনারা বুঝতে পারবেন এটা ফুলে গেছে। উল্টিয়ে দেখুন একটা 3D look এসেছে, কতটা সুন্দর লাগছে। এই অ্যাম্বুশ পেন্টিংটা আপনারা যে কোনো কিছু বা যে কোনো ডিজাইনের উপরে করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর হ্যান্ড পেন্টিংয়ের যাবতীয় সব কিছুই আপনারা আমার পেজে পেয়ে যাবেন। এগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। টাটা!